ফকির যদি ভিক্ষা চাওয়ার সময় একটি কথা বলে ফেলে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি ফকিরকে কখনোই খালি হাতে ফেরত দিবেন না যদি তারা ভিক্ষা চাওয়ার সময় কথাটা কোনোভাবে বলে ফেলে আপনি তাকে অবশ্যই কিছু দিবেন যদি সামর্থ্য তাকে না না দিয়ে আপনি কখনো বিরত থাকবেন কারণ বিশ্ব বলেছেন যদি কোনো ভিক্ষুক কোনো সাইলকারী কোনো ব্যক্তির কাছে এই কথাটা বলে ভিক্ষা চায় আর যদি সে ভিক্ষা না দেয় তাহলে আল্লাহ পাকে লানত পড়বে ও না দেওয়ার কারণ তার উপর লানত পড়বে সে গুণাহার হবে সে হবে এজন্য এই বিষয়টা আমাকে জানতে হবে কারণ আমরা রাস্তাঘাটে বের হলেই আমাদের পাশে আশেপাশে চতুর্দিকে কিন্তু ফকির মিসকিন সব সময় আমাদের পাশে আসে আমাদের কাছে ডাকে এবং আমাদের কাছে চায় আমাদের কাছে চাওয়ার সময় এই কথাটা অনেক ফকিরা আমাদের কাছে বলে ফেলে আমরা অনেক মানুষ আসি তাদেরকে দেই না বরং দেই না তো অনেক মানুষ আসে তাদেরকে এতটা কষ্ট দিয়ে কথা বলে যে কষ্ট পাওয়ার পরে অনেক ফকির আছে যারা প্রকৃতপক্ষেই অভাবী যারা খুব কষ্টে পড়ে দুঃখে পড়ে আসছে মানুষের কাছে হাত পাচ্ছে এদের কাছে যখন কোনো মানুষ গালমন্দ করে কোনো কথা বলে তারা দু চোখ দিয়ে শুধু পানি পেয়ে ছেড়ে দেয় কিছুই করতে পারে না আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা প্রকৃতপক্ষে পেটের দায় তারা ভিক্ষা করে অনেক মানুষ আছে যারা এটাকে বিজনেস করে নিয়েছে যারা স্বভাবগতভাবেই ভাবেই দশ বছর বিশ বছর ধরে সুস্থ সবল মানুষ কিন্তু তারা এই ভিক্ষা বৃত্তির উপরেই তারা চলতেছে তাদের উদ্দেশ্য আজীবন আমি ভিক্ষা করি খাবো আমার সংসারটা চালাবো অনেক মানুষ আছেন এমন যারা ভিক্ষা করে যাদের বাড়ি ঘর অনেক বেশি যারা ঢাকা ফ্ল্যাট কিনেছেন যারা গ্রামে অনেক বড় বড় বাড়ি করেছেন যাদের অনেক রকম অন্য অনেক উন্নতি তারা করে ফেলেছেন কিন্তু তারা তারপরেও তারা যেন কোনো ব্যবসা করছেন না বা কোনো কাজ করতেছেন না বা নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করতেছেন না ভাবতেছেন যে এইভাবেই আমার জীবনটা কাটাবো এমন কোনো ব্যক্তি যদি চায় তাহলে আপনি তাকে না দিয়ে যদি বোঝাইতে পারেন সেই বিষয়টা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু প্রকৃতপক্ষে যারা অভাবে দুঃখী এরা যখন আপনার কাছে চাইবে আর এই কথাটা বলবে সেই কথাটা কি আল্লাহ রাসুল সাল্লাম বলছেন যে ভিক্ষা চাইবে আল্লাহর কারণ যেই ব্যক্তি আল্লাহ রস্তে কোনো কিছু কোনো মানুষের কাছে চায় ওই ব্যক্তির উপরেও আর যেই ব্যক্তি ওই ব্যক্তিকে ফেরত দেয় সেই ব্যক্তির উপরে লানত মানে আল্লাহর রস্তে কোনো কিছু কখনো কারোর কাছে চাওয়া যাবে না আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে দোহাই দিয়ে কেন আমি ভিক্ষা করব আল্লাহ রাসুল বলছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ আনত আর আল্লাহর জন্য চাওয়ার পরেও যদি কেউ না দেয় তাহলে তার উপরেও লানত এই জন্য মোফাসিন একরামরা বলেন যদি কোনো মানুষ তোমার কাছে আল্লাহর রস্তে কোনো কিছু চায় তাহলে তুমি তাকে দিবে দেওয়ার পরে আরেকটা কাজ করবে তাকে তুমি সুন্দরভাবে বুঝাবে দেখো তুমি যে আল্লাহকে দাঁড় করালে আল্লাহর রস্তে কোনো কিছু চাইলে এইভাবে চাওয়াটা তোমার মোটেও ঠিক নয় তুমি আল্লাহর রস্তে না চেয়ে তুমি ব্যক্তিগতভাবে চাও আমরা সাধ্য থাকলে তোমাকে দান করব কেন তুমি আল্লাহর হস্তে চাচ্ছো কারণ এই আল্লাহর রস্তে চাওয়ার কারণে তুমি আল্লাহকে নারাজ করছো আল্লাহ পাক তোমার উপরে অখুশি হচ্ছে আল্লাহ পাক তোমার উপরে লাগানো দিচ্ছে এই তুমি আল্লাহর রস্তে না চেয়ে তুমি নিজের জন্য চাও যে আমার দুই টাকা দরকার দরকার পাঁচ টাকা দরকার এটা আমাকে দেন অনেক মানুষ আছে আমি এই বিষয়গুলো জানি না আমরা অনেক মানুষ আছি যারা এই বিষয়গুলো না জানার কারণে আমরা আল্লাহর কাছে চাচ্ছি আমরা দিচ্ছি না অথচ আল্লাহ আহমদ করতেছে আমার উপরে এর জন্য আপনি তাকে বুঝাবেন আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন কারণ আজকে পেশাদারী ভিক্ষুক আমাদের সমাজে সবচেয়ে বেশি আমি এমনও ঘটনা শুনেছি যে ঢাকার শহরে তারা একটা প্রতিবন্ধী শিশুকে ক্রয় করে কিনে নেয় একদিনের জন্য কিনে নেয় কিনে নিয়ে তাদেরকে ঘুমের ওষুধ খাওয়ানো হয় ঘুমের ওষুধ খাওয়ানোর পরে তাদেরকে হুইল চেয়ারে করে অথবা কোলে করে নিয়ে মানুষের কাছে যায় গিয়ে বলে যে আমার সন্তান অসুস্থ এই সন্তানের জন্য কিছু দান করেন সন্তানের ওই চেহারা দেখে ওই মায়া ভরা চেহারা দেখে অসুস্থের ভাব দেখে তখন সাধারণ মানুষগুলো তাদেরকে দান করে দান করার পরে ওই যার সন্তানকে নিয়ে আসছে কন্টাক্ট করে তার মা বাবাকে কিছু দেয় আর ও কিছু রেখে দেয় এইভাবে আজকে অনেক জায়গায় ব্যবসা হচ্ছে এদেরকে আপনি যদি চিহ্নিত করতে পারেন যে এরা পেশাদারী তাহলে আপনি তাদেরকে দিবেন না তাদেরকে এক এরপর থেকে তাদেরকে ফেরানোর চেষ্টা করবেন কিন্তু পক্ষে যারা অভাবী যারা দুঃস্থ যারা গরিব যারা কোনোভাবে কাজকর্ম করার মতো সমর্থ নাই হাতে পায়ে বল নাই প্রতিবন্ধী অন্ধ এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা ফেরাবেন না এই সমস্ত ব্যক্তিদেরকে এমনিই ফেরাবেন আর যদি আল্লাহর আসতে কোনো কিছু চেয়ে বসে তাহলে তো ফেরানোর কোনো প্রশ্নই আসে না এর জন্য প্রিয় ভাইরা আমি আমি আপনাদেরকে বলবো আল্লাহ পাক আপনাকে সামর্থ্য দিয়েছেন আল্লাহ পাক দান সৎকার করার জন্য আল্লাহ পাক আপনাকে অনেক জায়গায় তাগি দিয়েছেন আল্লাহ রাসুল তাগি দিয়েছেন যে তুমি যা ইনকাম করছো তোমাকে আল্লাহ পাক যা দিয়েছে এগুলো তুমি নিজে ভক্ষণ করো নিজে খাও পরিবারের জন্য যেগুলো ব্যয় করো এবং গরিব দুস্থ অভাবী যারা আছেন তাদেরকে তুমি দান করো তাহলে আল্লাহ পাক তোমাকে ভালো রাখবেন এই ইনকামের মধ্যে তোমাকে বরকত দান করবেন তুমি যে নিজে রাখতেছো না এটা তুমি করে দিচ্ছ এর জন্য আল্লাহ তোমার নিয়ামতের মধ্যে তোমার ইনকামের মধ্যে হালাল ইনকামের মধ্যে তোমাকে অনেক অনেক দান করে দিবেন মুসলমান ভাইরা আমার এই জন্য বিশ্বনবী বলেছেন তোমরা কখনোই কখন এই কার্পণ্যতা করবে না যখন কোনো ব্যক্তি আল্লাহর রস্তে কোনো ব্যক্তি কোনো কিছু দান করে দেয় আল্লাহর রস্তে তখন আল্লাহ রব্বুল্লা আলামিন ও ইনকামের মধ্যে কমপক্ষে দুনিয়ার জমিনে দশটি গুণ বৃদ্ধি করে দেওয়া হয় দশটি গুণ তাকে নিয়ামতগুলো গুলো বৃদ্ধি করে দেয় আল্লাহ পাক যখন দশটি গুণ বৃদ্ধি করে দেওয়া হয় তার সম্পদগুলো দুনিয়াতে এইভাবে বৃদ্ধি হতে থাকে আর পাশাপাশি আল্লাহ রাস্তায় দান করার কারণে আল্লাহ পাককে সে সন্তুষ্ট করে ফেলে আল্লাহ যখন সন্তুষ্ট হয়ে যায় দুনিয়াতে কল্যাণের ভিতর থাকবে দুনিয়ার থেকে বিদায় নিতে দেরি হবে আমার আল্লাহ কবরটাকেও কল্যাণময় করে দিবেন জোরে কনসুবহান আল্লাহ